আমি খুব একটা আমি খুব একটা ভালো নই। সহজেই যে কাউকে বিশ্বাস করে ফেলি, আবার সহজেই একলা হয়ে যেতে পারি। আমায় নিয়ে কেউ বিশেষ করে কিছু ভাবে না, কারণ আমি সেরকম কোনো মানুষ নই। আমি খুব সাধারণভাবে ভালোবেসে ফেলি, চাহিদাও খুব বেশি থাকে না। খুব সহজেই কান্না পায়, খুব সহজেই একলা হয়ে যায়। আমি খুব একটা ভালো নই, খুব সহজেই সবার মধ্যে নিজের স্বার্থ খুঁজে পাই না, অথচ নিঃস্বার্থভাবে পাশে থেকে যাই চুপচাপ। আমায় নিয়ে কারোর অহংকার নেই, আমায় নিয়ে কারোর আলাদা করে কোনো অনুভূতি তৈরি হয় না, কারণ আমি সেরকম কোনো মানুষই নই। আমি শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখে যেতে পারি কাছের মানুষের পাল্টে যাওয়া। আমি খুব একটা ভালো নই, কেউ খুব সহজে কথা বলে না আমার সাথে। যারা বলে তারা বেশি দিন জুড়ে থাকে না। তাদের মন খারাপের খবর আমি শুনে চলি ক্রমাগত, তাদের ভালো থাকার খবর আমি পাই অন্য লোকের কাছে। আমি এইরূপ একলা হতে চাই যে।
সো অ্যাঞ্জেল বুবুন ব্লগ চ্যানেলে তোমাদেরকে আবার নতুন করে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ সুস্থ আছো। তো আমি আশা রাখি তোমাদের কাছে যে আমি এই কদিন আমি কেন আসতে পারিনি, কিসের জন্য আসতে পারিনি, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব বলে আমি আবার নতুন করে ফিরে এসেছি তোমাদের কাছে। নিশ্চয়ই তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তো তোমরা অবশ্যই জানতে পারবে, বুঝতে পারবে যে আমি কেন এই কয়েক মাস যাবত আমি তোমাদের কাছে আসতে পারিনি। সত্যি বলতে আমি খুব এ কদিন খুব কষ্টে ছিলাম, যেটা আমি তোমাদের কাছে শেয়ার করব আজকে। তো কিছুদিন যাবৎ আমার মা খুবই অসুস্থ হয়ে পড়ে যায়, তো একটা ক্রিটিক্যাল তার একটা অপারেশন হয়েছিল। তো আমি সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা রাখছি তোমরা সব কিছু বুঝতে পারবে। আবার নতুন করে আমি তোমাদের কাছে ফিরে এসেছি, আবার তোমাদের কাছে এই সাপোর্ট পাওয়ার জন্য আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। তো আশা রাখছি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে আমি কেন আসতে পারিনি এই কয়েক মাস যাবত তোমাদের কাছে। তো আমি আমার মা যা কিছু আছে আমি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। আমার মা খুব কষ্টে ছিল, তো বুঝতেই পারছো বন্ধুরা যে ফ্যামিলি মেম্বার বলতে আমার মা সব থেকে আমার প্রিয়, অনেক কাছের একজন মানুষ, যার আজকে এই অসুস্থতার জন্য আমি তোমাদের কাছে ফিরে আসতে পারিনি। তাহলে বন্ধুরা তোমাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি এখন আমার মায়ের যে যা কিছু।
তো বন্ধুরা দেখো, এই সেই ফাইল, যে ফাইল ফাইলে আমার মার সমস্ত রিপোর্ট এখানে রয়েছে। তো এটা হচ্ছে ডক্টর চ্যাং নার্সিংহোম, তোমরা দেখতেই পাচ্ছ। এই নার্সিংহোমে আমার মা বেশ কিছুদিন যাবৎ অ্যাডমিশন ছিল। তো আমার মার যে কারণে মা হসপিটালাইজড হয়েছিল, তো সেটা হয়েছে মার স্পাইনাল কর্ডের মার অপারেশন হয়েছে, যেটা আমি তোমাদেরকে ভিডিওতে আমি দিয়ে দেবো মার কি অপারেশনটা হয়েছিল কীরকম, তো সেই সব কিছু আমি দেখাবো। কিন্তু বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না যে এই নতুন বছর পড়ার সাথে সাথে আমার জীবন জীবনে যেন একটা ঝড় চলে এসছে। তো ডিসেম্বর মানে লাস্টের দিকে আমার বাবা আর কি, ডিসেম্বর নভেম্বরের লাস্টের দিকে হবে, তো সে সময় আমার মা বাবারা তীর্থধাম করতে গিয়েছিল, বেশ ভালোই কাটছিলো, সব কিছু ভালো মতোই কাটছিলো। কিন্তু ওখান থেকে আসার পরে হঠাৎ আমি শুনতে পারি যে মানে আমরা শুনতে পারি যে আমার বাবা নাকি অ্যাক্সিডেন্ট করেছে। তো সেটা যাই হোক, সে জীবনের উপর দিয়ে আমাদের বাবাকেও, বাবারও সে সময় অপারেশন হয়েছিল, আমার বাবার যে ফিভারটা আছে সেই ফিভারের অপারেশনটা হয়েছে। তো আমার বাবা একটু ঠিক হওয়ার পরে আমার মা, তার এক মাস পরে আমার মা আবার অসুস্থ হয়ে যায়। তো আমরা বুঝতে পারিনি, সচরাচর আমরা সেটা বুঝতে পারিনি। তো ডক্টরের কাছে যখন নিয়ে গিয়েছিলাম, তো ডক্টর প্রথমে বলেছিল এমআরআই করতে। তো আমার মার প্রচণ্ড কোমরে ব্যথা ছিল, সে কারণে আমি আশা রাখছি তোমাদের কাছে, তোমরা ঠাকুরের কাছে প্রে করো যেন আমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমাদের যদি সাপোর্ট থাকে, তোমাদের যদি ভালোবাসা থাকে, তাহলে আমি আবার কন্টিনিউ করতে পারবো ভিডিওটি। তো আমি তোমাদের রোজ দেখাবো, মানে আমি দেখাবো যে কিভাবে আমি আমার মাকে যত্ন করছি, সকাল থেকে সারাদিন আমার মার পেছনে কিভাবে আমাকে থাকতে হয়, কিভাবে আমার মার সাথে সময়টা কাটাতে হয়, সে আমি সব কিছু দেখাবো তোমাদের কাছে। আমার অবশ্যই তোমরা বুঝতে পারবে, আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারবে যে আমি কতখানি মানে চাপের মধ্যে দিয়ে দিন যাচ্ছে আমার। গত কয়েক মাস থেকে আমি এই কারণে আমি আসতে পারি। তো বন্ধুরা আশা রাখছি তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আমি আবার এই ভিডিওটাকে আমি আবার কন্টিনিউ করতে পারবো, আবার তোমাদের সামনে এই অ্যাঞ্জেল বুবুন চ্যানেলটি আবার আমি আবার তুলে ধরতে পারবো নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন ব্লগ নিয়ে। তো আশা রাখছি তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখবে, আর ভিডিওটি স্কিপ না করে কিন্তু কমপ্লিটলি দেখো। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে আমি কেন আমি এতদিন আমি এই চ্যানেলটি থেকে দূরে ছিলাম, এই কারণে আমি দূরে ছিলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আশা রাখছি তোমরা অবশ্যই আমার মার জন্য একটুখানি প্রে করো। ঠিক আছে, টাটা আজকের মতো।